يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব মানাহিজুন নকদ ইনদা Sahaba, যে সাহাবা একরামদের নিকট হাদীস যাচাই এবং বাছাই করার পদ্ধতি কি ছিল তা নিয়ে। উস্তাদ মুহতারাম রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি প্রথমে শিরোনাম কায়েম করেছেন মানাহিজুন নকদ ইনদা Sahaba এবং একটি তাহমিদ উল্লেখ করেছেন যে সেটা হলো নাশওয়াতুন নকদ, যে নকদের উৎপত্তি, অর্থাৎ হাদীস যাচাই এবং বাছাই করার উৎপত্তি কখন থেকে শুরু হয়েছে সেটা নিয়ে তিনি আলোচনা করেছেন। তিনি বলেন, লাম ইয়াকুন দাওয়াফিউ নাকদিল হাদীস গরদান শাখসিয়ান বাল কানা লিসিয়ানাতি শরীআতি ওয়া হিফজি হাদিস রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাদীসকে যাচাই বাছাই করার মৌলিক উদ্দেশ্য এ নয় যে কোনো ব্যক্তিকে দোষারোপ করা, কোনো ব্যক্তিকে তানকিদ করা, বরং মূল উদ্দেশ্য হলো শরীয়তকে রক্ষা করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদীসকে সংরক্ষণ করা। ওয়া মারিফাতু কাইফিয়াতি সহিহি মিনাজ যায়ীফি, এবং যায়ীফ থেকে সহিহ হাদীস কিভাবে পার্থক্য করতে হয় সেই সম্পর্কে জানা। ওয়া আসলু যালিকা ফিল কুরআনিল কারীম, এর মূল ভিত্তি quran এ কারীমের মধ্যে রয়েছে, আমরা সামনে আলোচনা করব। ওয়া কাযা ইনতাকাদা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা কওলিহি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ব্যক্তিদেরকে, মানুষকে, সাহাবায়ে কেরামদেরকে প্রয়োজন বোধে তানকিদ করেছেন, যাচাই বাছাই করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল, ইজানু লাহু বিসা আখুল আশিরা, যে তাকে অনুমতি দাও, সে সমাজের নিকৃষ্ট ব্যক্তি, আও ইবনুল আশিরা, অনুরূপ বাক্য ব্যবহার করেছেন। অন্য এক হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আম্মা মুআবিয়াতু ফাসউলুকুন লা মালা লাহু, মুআবিয়া হলো একজন দারিদ্র ব্যক্তি, তার কোনো সম্পদ নেই। ওয়া নাশওয়াতুন নকদ কদিমান ফি জামানি সাহাবাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদীস যাচাই এবং বাছাই করার পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরামের যুগ থেকেই শুরু হয়ে গিয়েছিল। ওয়াস্তাদিল্লু ফি যালিকা বিইহতিয়াতি আবি বকরিন ওয়া কিসসাতি উমর ওয়া আলী ওয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আর হাদীস এর যাচাই বাছাই সাহাবায়ে কেরামের যুগে শুরু হয়েছে, এর দলিল হিসেবে পেশ করা হয় যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইহতিয়াত করা, সতর্কতা অবলম্বন করা রাসূলের হাদীস গ্রহণের ক্ষেত্রে, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর যে ঘটনা রয়েছে, হাদীস গ্রহণের যে সতর্কতার বিষয়ে যে ঘটনা রয়েছে, সেই ঘটনাগুলো দালালত করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরামের যুগেই হাদীস যাচাই বাছাই করা, নকদ করা শুরু হয়ে গিয়েছিল। এইমাত্র যে আলোচনা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তানকিদ করেছেন প্রয়োজনের প্রেক্ষিতে, এর উদাহরণ হলো সহিহ বুখারীর হাদীস পাঁচ হাজার পাঁচশত চুরানব্বই নম্বর হাদীস, আন্না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আখবারাতহু, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর দিয়েছেন, বর্ণনা করেছেন, ক্বালাত, তিনি বলেন, ইস্তাযানা রাজুলুন আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি অনুমতি চাইল রুমে প্রবেশ করার জন্য, রাসূলের সাথে সাক্ষাৎ করার জন্য। ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযানু লাহু বিসা আখুল আশিরা, যে তাকে অনুমতি দেওয়া হোক, সে সমাজের কতই না নিকৃষ্ট ব্যক্তি, আও ইবনুল আশিরা। ফালাম্মা দাখালা আলানা লাহুল কালামা, যখন ওই লোকটি প্রবেশ করলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কোমল ব্যবহার করলেন, সুন্দর করে আচরণ করলেন। কুলতু ইয়া রাসূলুল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে allah র রাসূল, কুলতাল্লাযী কুলতা, আপনি তো এই লোক ঘরে প্রবেশ করার পূর্বে এরূপ এরূপ বলেছিলেন। সুম্মা আলানতা লাহুল কালামা, তারপর আপনি তার সাথে কোমল আচরণ করেছেন। ক্বালা, এরপর তিনি বলেন, ইন্না শাররান নাসি মান তারাকাহুন নাসু আও ওয়াদাআহুন নাসু ইত্তিকাআ ফুহশিহি, যে মানুষের মধ্যে সর্বনিকৃষ্ট ব্যক্তি যাকে মানুষ ছেড়ে দেয়, যার থেকে মানুষ দূরে থাকে, তার মন্দ থেকে বাঁচার জন্য, তার অশ্লীলতা থেকে বাঁচার জন্য যা যাকে মানুষ ছেড়ে দেয় সে হলো সর্বোচ্চ নিকৃষ্ট ব্যক্তি। আলোচিত যে হাদিস রয়েছে সে হাদিস থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তির বিষয়ে, অর্থাৎ একজন ব্যক্তির বিষয়ে কালাম করেছেন, তানকিদ করেছেন, নকদ করেছেন। এই হাদিস, এছাড়াও আরো হাদিস এবং quran এর আয়াত, এগুলো হলো নকদের মূল ভিত্তি। দ্বিতীয় হাদিস সহিহ মুসলিমের হাদিস। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি কিতাবুত তালাকের বাবুল মুতাল্লাকাতি সালাসান লা নাফকাতা লাহা বাবের মধ্যে চোদ্দশো আশি নম্বর হাদিসে তিনি বর্ণনা করেন, আন ফাতিমাতা বিনতে কাইসিন, ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না আবা আমর ইবনে হাফসিন তাল্লাকাহা আলবাত্তাতা ওয়া হুয়া গায়িবুন, যে আবু আমর হাফস তিনি তার স্ত্রীকে অর্থাৎ ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক দিয়েছিলেন অনুপস্থিত থেকে। ফাআরসালা ইলাইহা ওয়াকিলাহু বিশাইরিন ফাসাখিতাতহু, যে তিনি অর্থাৎ আবু আমর বিন হাফস তিনি একজন উকিল পাঠালেন তার স্ত্রীর নিকট যে তালাকের সংবাদ দেওয়ার জন্য। ফাসাখিতাতহু, এর প্রেক্ষিতে ফাতেমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত রাগান্বিত হন। ফাকালা, তিনি বললেন, অর্থাৎ যাকে উকিল হিসেবে পাঠানো হয়েছে তিনি বলেন, ওয়াল্লাহি মা লাকি আলাইনা মিন শাইইন, যে আবু আমর তোমাকে এর চেয়ে বেশি কিছু আমাকে দেয়নি, তোমা আমার নিকট তোমার এর চেয়ে বেশি কোনো প্রাপ্য নেই। ফাজাআত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ফাতেমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের নিকট আসলেন। ফাযাকারাত যালিকা লাহু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওই বিষয়টা পরিপূর্ণভাবে বর্ণনা করলেন। ফাকালা, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসা লাকি আলাইহি নাফাকাতুন ফাআমারাহা আন তা'তাদ্দা ফি বাইতি উম্মি শারীক, যে তোমার জন্য কোনো নফকা নেই, এবং তিনি আদেশ দিলেন যে তুমি উম্মে শারীকের ঘরে তুমি ইদ্দত পালন করো। সুম্মা ক্বালা তিলকা ইমরাআতুন ইয়াগশাহা আসহাবি, যে উম্মে শারীকের ঘরে তুমি অবস্থান করার প্রয়োজন নেই, যে তার নিকট আমার সাহাবা একরামগণ যাতায়াত করে। ইয়াতাদ্দি ইনদা ইবনি উম্মি মাকতুম, তুমি ইবনে উম্মে মাকতুমের ঘরে তুমি কি করো, ইদ্দত পালন করো। ফাইন্নাহু রাজুলুন আ'মা তাদিঈনা সিয়াবাকি, যে সে হলো একজন অন্ধ ব্যক্তি, ফলে তুমি সহজেই কাপড় চোপড় পরিবর্তন করা তোমার জন্য সহজ হবে। ফাইদা হালালতি ফাআদিনি, যখন তুমি হালাল হয়ে যাবে অর্থাৎ ইদ্দত শেষ হয়ে যাবে তুমি আমাকে সংবাদ দিবে। ফাকালাত, তিনি বলেন, ক্বালাত লাম্মা হালালতু যাকারতু লাহু আন্না মুআবিয়া ইবনা আবি সুফিয়ান ওয়া আবা জাহমিন খতাবানি, যে যখন আমি হালাল হলাম, ইদ্দত থেকে আমি পবিত্র হলাম, তখন আমি মুআবিয়া ইবনে আবি সুফিয়ান এবং আবু জাহাম সম্পর্কে রাসূলকে জানালাম যে তারা দুজন আমাকে খেতাব দিয়েছে, বিবাহের প্রস্তাব দিয়েছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা আবু জাহমিন ফালা ইয়াদাউ আসাহু আন আতিকিহি, আবু জাহাম এমন ব্যক্তি যে তার কাঁধ থেকে লাঠি ফালায় না, অর্থাৎ সে স্ত্রীদেরকে বেশি পেটায়। ও আম্মা মুআবিয়াতু ফাসউলুকুন লা মাল লাহু, আর মুআবিয়া একজন দারিদ্র ব্যক্তি, তার কোনো মাল নেই। ইনকাহি উসামা ইবনে যায়েদিন, তুমি বরং উসামা ইবনে যায়েদকে তুমি বিবাহ করো। ফাকারিহতুহু, ফাতেমা বিনত কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটা আমি অপছন্দ করলাম। সুম্মা ক্বালা ইনকাহি উসামাতা, এরপর তিনি আবার বললেন যে তুমি উসামাকে বিবাহ করো। ফানাকাহতুহু, ফলে আমি তাকে বিবাহ করলাম। ফাজআলাল্লাহু ফীহি খায়রান ওয়াগতাবাতু, ফলে allah তাআলা এর মধ্যে কল্যাণ দিলেন এবং এতে আমি ঈর্ষান্বিত হলাম। এই যে হাদিস আলোচনা হলো ফাতেমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাদিস, এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ব্যক্তি সম্পর্কে দুটি মন্তব্য করেছেন, দুই সাহাবী সম্পর্কে। এক সাহাবী সম্পর্কে বলেছেন ফালা ইয়াদাউ আসাহু আন আতিকিহি, আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছিলেন ফাসউলুকুন লা মালা লাহু, সে একজন দারিদ্র ব্যক্তি, তার কোনো মাল নাই। এখানে নকদ করেছেন প্রয়োজনের স্বার্থে, বিবাহের স্বার্থে। ফাতেমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহার এর বিবাহের স্বার্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের উপর নকদ করেছেন। এই হাদিস, এছাড়া আরো অন্যান্য হাদিস এবং quran এর বিভিন্ন আয়াত হলো এই নকদের মূল উৎস। এখন আমরা আলোচনা করব তাফাউতু বাইনা মানহাজিস সাহাবাতি ওয়া মান বা'দাহুম, যে সাহাবায়ে কেরামের হাদিসকে নকদ করা এবং তার পরবর্তীতে যারা এসেছেন, তাবিঈন যারা এসেছেন, তবে তাবিঈন যারা এসেছেন, আইম্মাতুল জারহি ওয়া তা'দিলের প্রসিদ্ধ ইমাম যারা এসেছেন, তাদের জরাতাদিলের পদ্ধতির মধ্যে পার্থক্য কী ছিল, এটা নিয়ে আমরা আলোচনা করব। ওয়ালা রগমি মিন বিদায়াতিন নকদি ফি জামানি সাহাবাতি ইল্লা আন্নাহু কানা ইয়াখতালিফু মানহাজুহুম আন মা কানা বা'দাহুম আলা সালাসাতি উজুহিন, যে সাহাবায়ে কেরামের সময়ে অর্থাৎ শুরুর সময়ে এই নকদ বা হাদিস যাচাই বাছাই করা শুরু হয়ে গিয়েছিল, কিন্তু তাদের মধ্যে হাদিসকে যাচাই বাছাই করার পদ্ধতির মধ্যে ইখতিলাফ হতো। এর পরবর্তীতে যারা নকদ করেছেন তাদের পদ্ধতি থেকে এই ইখতিলাফ হওয়ার বা মানহা নকদ করার যে মানহাজ রয়েছে সেই মানহাজের মধ্যে ভিন্নতা আসার মৌলিকভাবে তিনটি কারণ নির্ধারণ করা যায়, অর্থাৎ মৌলিকভাবে পার্থক্য হওয়ার তিনটি কারণ। নাম্বার এক, আন্নাহু কানা নাকদু ইনদাহুম কলিলান, যে সাহাবায়ে কেরামের সময় নকদটা ছিল অল্প। অল্প হওয়ার মেইন কারণ মুকারানাতুন বিমা কানা আলাইহি ফিল আজমিনাতিল্লাতি বা'দাহুম লিকিল্লাতি যরুরা, যে পরবর্তীতে জামানা রয়েছে সেই জামানার তুলনায় সাহাবায়ে কেরামের জামানা যে ছিল সেই জামানার মধ্যে হাদিস নকদ করার প্রয়োজন কম ছিল। এই প্রয়োজন কম থাকার কারণে সাহাবায়ে কেরামের নকদ এবং পরবর্তী জামানার যে নকদ, সেই নকদের মানহাজের মধ্যে ভিন্নতা এসেছে। নাম্বার দুই, আন্না নাকদাহুম কানা মুত্তাজিহান ইলাল মুতুনি ফিল গালিবি দুনাল আসানিদি, যে তাদের যে নকদ রয়েছে, নকদ করার যে পদ্ধতি রয়েছে সেটা অধিকাংশ ক্ষেত্রে মতনের ক্ষেত্রে ছিল, সনদের ক্ষেত্রে ছিল না। এই জন্য সাহাবায়ে কেরামদের নকদের পদ্ধতি ভিন্ন এবং পরবর্তী আইম্মাতুল জারহি ওয়া তা'দিলের নকদের পদ্ধতি ভিন্ন। এই নকদের পদ্ধতি ভিন্ন হওয়ার আরো কয়েকটি কারণ উল্লেখ করা হচ্ছে। এর মধ্যে এক নম্বর, লিউজুদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা যহরানিহিম সুম্মা লিকুরাবি জামানিহি কামা ফিল হাদিসিল্লাযী রাওয়াহু মুসলিম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের নিকটতা, সন্নিকট হওয়া। যেমনটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার সহিহ মুসলিমের মধ্যে হাদিস নিয়ে এসেছেন যে আন-নুজুমু আমানাতুন লিস-সামা, যে তারকারাজি যে রয়েছে সেগুলো হলো আসমানের জন্য রক্ষক, আসমানের নিরাপত্তা বাহিনী। ফাইদা যাহাবাতিন নুজুম উতিয়াস সামাউ মা তুআদু, যখন এই তারকারাজি খসে খসে পড়ে যাবে, চলে যাবে, তখন আসমানের ক্ষেত্রে অনুরূপটাই ঘটবে যেটা তার পূর্ব প্রতিশ্রুতি রয়েছে। ওয়া আনা আমানাতুন লি আসহাবি, আমি আমার সাহাবায়ে কেরামের রক্ষক। ফাইদা যাহাবতু উতিয়া মা তুআদুনা, আমি যখন চলে যাব তখন তাদের ক্ষেত্রে ওই বিষয়গুলো ঘটবে, ওই বিষয়গুলো দেওয়া হবে যেটা পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ছিল। ও আসহাবি আমানাতুন লি উম্মতি, এবং আমার সাহাবায়ে কেরামগণ হলেন এই উম্মতের রক্ষক। ফাইদা যাহাবা আসহাবি উতিয়া উম্মতি মা ইউআদুন, যখন আমার সাহাবায়ে কেরামগণ চলে যাবেন তখন এই উম্মতের ক্ষেত্রে সেটাই ঘটবে যেটা তাদের ক্ষেত্রে পূর্ব প্রতিশ্রুত রয়েছে। মিনাল বিদাই ওয়াল হাওয়াদিসি ফিদ্দিন, অর্থাৎ দ্বীনের মধ্যে বেদাত এবং হাওয়াদিস ঘটা। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন কিতাব ফাযাইলিস সাহাবা, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত একত্রিশ। যে হাদিস আমরা আলোচনা করলাম সেই হাদিসের ব্যাখ্যা হলো, আমানাতুনের ব্যাখ্যা হলো আমানাতুম মিনাল ফিতানি ওয়াল ইখতিলাফি ওয়াল ইসতিরাব, যে রক্ষক হলেন তারা ফিতনা, বিবাদ এবং বিশৃঙ্খলা থেকে, ইজতিরাব থেকে। ওয়াকাযালিকাল হাদিসুল মাশহুর, অনুরূপ আরেকটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বোত্তম যুগ হলো আমার যুগ, এরপর এরপর হলো যারা আসবে, এরপর হলো যারা আসবে। দুই নম্বর কারণ লিতাদিল বাযিহিম লিবাদিন, সাহাবায়ে কেরামগণ কতক কতককে তাদিল করতেন। নাম্বার তিন, সিকাতু বাদিহিম ফি বাদিন, যে কতকের কতককে সেকা করা। নাম্বার চার, তহারাতু আলসিনাতিহিম ওয়া মুজতামাইহিম মিনাল কাযিব, যে তাদের জবান, তাদের মুখ, জিহ্বা এবং তাদের সমাজ মিথ্যা থেকে পবিত্র ছিল। এবং এই বিষয়গুলোকে আরো তায়িদ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোল হলো ওমিনাল আকওয়ালি ফি যালিকা, এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি কোল হলো কওলুল বারা ইবনে আযিব, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোল, তিনি বলেন লাইসা কুল্লুনা কানা ইয়াসমাউ হাদিস রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমাদের প্রত্যেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনতেন, বিষয়টি এমন নয়। কানাত লানা দয়াতুন ওয়া আশগালুন, আমাদের ক্ষেত কামার ছিল, ব্যস্ততা ছিল। ওয়ালাকিন্নান নাস লাম ইয়াকুনু ইয়াকযিবুনা ইয়াউমাইযিন, কিন্তু সে সময় মানুষ মিথ্যা বলতো না। ফায়ুহাদ্দিসু শাহিদুল গায়িবা, ফলে সাহাবায়ে কেরাম যারা রাসূলের দরবারে উপস্থিত থাকতেন তারা অনুপস্থিতের নিকট, অর্থাৎ অনুপস্থিত সাহাবায়ে কেরামের নিকট হাদিস বর্ণনা করতেন।
ওমিনাল আফআলি ফি যালিকা, এই এই সমস্ত কর্মপদ্ধতি থেকে উল্লেখযোগ্য একটি বিষয় হলো যে কাজটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, যেই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী তার সহিহুল বুখারীর মধ্যে, তিনি বর্ণনা করেন, কুনতু আনা ওয়া জারুম মিনাল আনসারি ফি বানি উমাইয়া ইবনি যাইদিন ওয়া হিয়া মিন আওয়ালিল মাদিনা, যে আমি এবং আনসারি এক প্রতিবেশী আমরা দুজন, ওয়া কুন্না নাতানাওয়াবুন নুজুলা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা পালাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হতাম। ইয়ানজিলু ইয়াওমান ওয়া আনজিলু ইয়াওমান, তিনি একদিন উপস্থিত হতেন, আমি একদিন উপস্থিত হতাম। ফাইজা নাযালতু জিতুহু বিখাবারি যালিকাল ইয়াউম, যেদিন আমি রাসূলের দরবারে উপস্থিত থাকতাম সেদিন ওই দিনের যে খবর, বিখাবারি যালিকাল ইয়াউম মিনাল ওয়াহি, ওই দিনের যে আসমান থেকে ওহী আসা, quran এর আয়াত আসা, যে বিষয়গুলো আছে সেগুলোকে আমি নিয়ে আসতাম। ওয়া ইজা নাযালা ফাআলা মিসলা যালিকা, আনসারি সাহাবী তিনি যখন উপস্থিত থাকতেন তিনিও ওই দিনের যে quran এর আয়াত, রাসূলের দরবারে যে সমস্ত বিষয় ঘটে সেই বিষয়গুলো তিনিও আমাকে জানাতেন। নাম্বার তিন, লাম ইয়াকুনিন নাকদু ফি জামানিহিম ইয়াত্তাজিহু ইলা কাওয়াইদা কাসতিলাহি আহলিল আসরি মুসাত্তারিন ওয়া মুকাআদিন, যে সাহাবায়ে কেরামের যুগের যে নকদ, হাদিসকে যাচাই বাছাই করা যেটা, সেটা কোনো নির্দিষ্ট কায়দার উপর ভিত্তি ছিল না। যে নির্দিষ্ট কায়দা বা নিয়ম পদ্ধতি জরাতাদিলের যেই যুগ, সেই যুগের মধ্যে যে ইস্তেলাহগুলো তৈরি হয়েছে, যে পরিভাষাগুলো তৈরি হয়েছে, যে পরিভাষাগুলো লেখা হয়েছে, সেই ইস্তেলার উপর ছিল না, যার কারণে সাহাবায়ে কেরামের যুগে নকদ কম ছিল। ওয়াকানা হাদাফুহুম আত-তাসাব্বুত আল ওয়ারিদা ফি কাউলিহি তাআলা, সাহাবায়ে কেরামের মূল উদ্দেশ্য ছিল allah তাআলার বাণীর উপর আমল করা এবং allah তাআলার বাণীর উপর আমল করতে গিয়ে হাদিসকে পরিপূর্ণভাবে যাচাই বাছাই করা। allah তাআলার বাণী বা allah তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু, যে হে ঈমানদারগণ, তোমাদের নিকট যখন কোনো ফাসিক খবর নিয়ে আসে, কোনো সংবাদ নিয়ে আসে, তখন তোমরা সেটাকে যাচাই বাছাই করো। সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার ছয়। এখন আমরা আলোচনা করব মানহাজুস সাহাবাতি ফিন নকদ, সাহাবায়ে কেরামগণ যে নকদ করেছেন, হাদিসকে যাচাই বাছাই করেছেন, তার পদ্ধতি কি ছিল। মাসলাকুস সাহাবাতি রাদিয়াল্লাহু আনহুম ফি নাকদিল হাদিসি আল মাসালিক আত-তালিয়া, যে সাহাবায়ে কেরামগণ হাদিসকে যাচাই বাছাই করার ক্ষেত্রে নিম্নোক্ত পদ্ধতির অনুসরণ করেছেন। নাম্বার এক, মাসলাকুল মুআরাদা, যে হাদিসের উপর আপত্তি পেশ করার পদ্ধতি, ইয়ানি আল ই'তিরাজু আলাল হাদিস আল্লাযী সামিউহু বিদালিলিন আখার, যে যে হাদিস সে শুনেছে সেই হাদিসের উপর আপত্তি পেশ করা অন্য দলিলের মাধ্যমে, অন্য দলিলের মাধ্যমে হাদিসের উপর আপত্তি পেশ করা, এই বিষয়টাকে আবার তিন ভাগে ভাগ করা যায়।
আপত্তি পেশ করা। ওয়ায়ুমকিনু তাকসিমু হাযা ইলা সালাসাতি আকসামিন, এই বিষয়টাকে তিন ভাগে ভাগ করা যায়। নাম্বার এক, মুআরাদাতুল হাদিস বিল quran. এক নাম্বার হলো হাদিসকে quran এর মাধ্যমে আপত্তি পেশ করা, অর্থাৎ quran এর কোনো বিষয় দ্বারা, মজমুন দ্বারা হাদিসের উপর আপত্তি পেশ করা। নাম্বার দুই, মুআরাদাতুল হাদিস বিল হাদিস, হাদিসকে হাদিসের মাধ্যমে আপত্তি পেশ করা, আপত্তি তোলা। নাম্বার তিন, মুআরাদাতুল হাদিস বিল আকল, হাদিসকে আকলের মাধ্যমে আপত্তি পেশ করা। আল মুরাদু বিল আকল, আকল দ্বারা উদ্দেশ্য হলো হুয়া নাতিজাতুন লিহিফজিল quran ওয়া ফাহমিহি ওয়া হিফজিল হাদিস ওয়া ফাহমিহি ওয়া মুজালাসাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকল দ্বারা উদ্দেশ্য হলো quran মুখস্থ করা এবং বোঝা, হাদিস মুখস্থ করা এবং বোঝা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুজালাসাত করা, এবং এই মুজালাসাতের মাধ্যমে যে আকল সৃষ্টি হয়, যে জ্ঞান সৃষ্টি হয়, সেই জ্ঞানের মাধ্যমে হাদিসের উপর আপত্তি পেশ করা। দ্বিতীয় পদ্ধতি হলো মুজাকারাতুল হাদিস মাআল আতবা, হাদিসকে তার অনুসরণীয় যারা রয়েছে, তার অনুসারী যারা রয়েছে তাদের সাথে হাদিসকে মুজাকারা করা। নাম্বার তিন, আল ইস্তিহলাফ লিত্তাকিদ ওয়া তাসাব্বুত মিন মাহফুজাতিহিম, যে কসম দেওয়া হাদিসকে দৃঢ় করার জন্য, যাচাইয়ের জন্য, তার মুখস্থ থেকে যাচাই বাছাই করার জন্য কসম দেওয়া। নাম্বার চার, আর রিহলাতু লিত্তাকিদ মিন হিফজির রিওয়ায়া, যে সফর করা, যে হাদিসকে সঠিকভাবে মুখস্থ রয়েছে কি নেই বা সঠিকভাবে সেটা মুখস্থ আছে কি নেই সেটাকে যাচাই বাছাই করার জন্য যিনি এই হাদিস সম্পর্কে অধিক জ্ঞাত তার কাছে যাওয়া এবং তার কাছে গিয়ে হাদিসটি বর্ণনা করা। নাম্বার পাঁচ, মুকারানাতু আহাদিসি সাহাবিয়িন ফি আওকাতিন মুখতালিফাতিন লিত্তাকিদ মিন হিফজিহি ওয়া যাবতিহি, যে কোনো সাহাবীর হাদিসকে মোকারণা করা, মিলানো বিভিন্ন সময়ে তার মুখস্থ থেকে এবং তার যে জব্তের যে পদ্ধতি রয়েছে লিখনি যদি হয় সেগুলোর সাথে মিলানো, যাতে বোঝা যায় যে হাদিসটা সঠিকভাবে সংরক্ষণ হয়েছে। নাম্বার ছয়, তারকুত তাহদিস হিনাল কিবারি ওয়ান নিসিয়ান, যে হাদিস বর্ণনা ছেড়ে দেওয়া যখন বার্ধক্যে উপনীত হয় অথবা হাদিস ভুলে যাওয়ার উপক্রম হয়, ভুলে যায়, তখন হাদিস বর্ণনা ছেড়ে দেওয়া। নাম্বার সাত, আত-তাকলিল মিনাত তাহদিস, যে হাদিস কম বর্ণনা করা, ওয়াল ইনকারু আলা মান আকসারা মিনহু, আর যে ব্যক্তি বেশি হাদিস বর্ণনা করে তাকে অপছন্দ করা। এটা ছিল সাহাবায়ে কেরামের হাদিস যাচাইয়ের সপ্তম পদ্ধতি। নাম্বার আট, তাদাউল হাদিস আলা আহদি ওমর, যে ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় যে হাদিসের ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতা ছিল হাদিস এর নকদের পদ্ধতি, অর্থাৎ আটটি পদ্ধতিতে সাহাবায়ে কেরামগণ হাদিসকে যাচাই বাছাই করেছেন। এই ছিল সাহাবায়ে কেরামের হাদিসকে যাচাই বাছাই করার মৌলিক পদ্ধতি ও মৌলিক শিরোনাম। সামনের দর্শে আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.